এই হাঙ্গেরী ভাই, হাঙ্গেরী ভাই, এই শোনা শোনা শোনা। এই এই তুই হাঙ্গেরী কাক কুলু রে? তাই আমার নাম হাঙ্গেরী।
ও ভাই ও ভাই আমার ভুল হচ্ছে ভাই, আমি বুঝা পারিনি ভাই, আমি হাঙ্গেরি করছি, আমার ভুল হচ্ছে। আলতাফ ভাই, আলতাফ ভাই।
এ কথা যেন আর শোনো না তোর মুখে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই। ও ভাই আমার একটা প্রশ্ন আছে ভাই। ও ভাই মানুষজন তোমাকে হাঙ্গেরি কয় কে ভাই?
আহারে, এই কষ্টের কথা তোকে আর কি কম, এ বিশাল বড় একটা ইতিহাস শোনাই। এই সাত বছর আগে ওই যে তোর হচ্ছে মোকলেস দালাল আছে না, এই শালা মোকলেস দালালের সাথে কন্টাক্ট করে কুয়েত যাওয়ার কথা বোঝা গেছে, মুই কুয়েত দিয়ে পাঠাচ্ছে। কেরে মুই বিমানের নামে দেখো মুখ দিয়ে পাঠাচ্ছে হাঙ্গেরি, তার উপর আবার ভিসা জাল, দু বছর জেল খাটে ওই হাঙ্গেরি থেকে বাংলাদেশ আনু। আসার পর থেকে মুখ ব্যাকে ওই হাঙ্গেরি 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 করে। কেন মোর নাম কি হাঙ্গেরি? মুই হাঙ্গেরি দেশে গেছো তাই বলে মুখকে হাঙ্গেরি কবে মানছে? আচ্ছা তো কেমন মুই ছয় মাস থেকে দেখো নি ঘটনা কি?
ক্যারে মুই যে ছয় মাস উগান্ডা আসুনু, তাহলে মুখও তো এখন উগান্ডা কবে? আরে লয় ভাই লয়, আমি এলাকাতে আশপাশ শহরের মধ্যে আসুনু ভাই। থাকো থাকো ভাই, হাঙ্গেরী ভাই থাকো।
এ তুই না কোনবা দেশে গেছিল? এই স্যাংরা প্যাংরা কথা কয় না।